নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আমরা একটা নতুন সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখবো এবং সেই সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিটা RSI এর উপর বেস করে চলছে। RSI এর ওভারসোল্ড জোন, যেটা আমরা অলরেডি যে ওল্ড কনসেপ্ট সেভেন্টি এবং থার্টি সেই লেভেলকে ইউজ করে আমরা দেখব, প্লাস সাপোর্ট জোনকে আমরা দেখব, সাপোর্ট লেভেল যেটাকে বলা হয়, যে জায়গাটা সাপোর্ট নিয়ে প্রাইস উঠছে এবং সেই জায়গাতে আমরা দেখব bullish engulfing প্যাটার্ন, যে বুলিশ একটা ক্যান্ডেল বা মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা, প্লাস ভলিউমকে আমরা দেখব। এই চারটে জিনিসকে একসঙ্গে দেখে low risk high reward strategy আমরা দেখব, একদম সহজ, খুব সরলভাবে। বাট এটা একটা রিভার্সাল ট্রেড, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে আসছে, সাপোর্ট নিচ্ছে, সেই জায়গাতে আমি বাই করছি, সেই জন্য যেহেতু রিভার্সাল ট্রেড, সেক্ষেত্রে আমরা অ্যাডিশনালি আমরা এই চারটেকে একদম টু the point দেখব, তারপরে কিন্তু আমরা এন্ট্রি নেব। ওকে, তার আগে ভিডিওটা শুরু করার আগে আমি আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আপনাদের এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি একটা ভালো রকম প্রফিট এই শেয়ার মার্কেট থেকে বার করতে পারেন। তো চলুন বাজে বেশি না বকে আমরা শুরু করি। দেখুন, প্রথমে আমরা এই দেখবো যে এখানে ইন্ডিকেটর হিসেবে আমরা কি কি লাগবে। আমার ইন্ডিকেটর লাগবে RSI ফোরটি ফোরটি যেটা পিরিয়ড সিম্পল মুভিং একদম ডিফল্ট যেটা আছে সেটা আমরা রাখবো। লেভেল রাখবো কি সেভেন্টি থার্টি, আমরা সাধারণত সিক্সটি ফোরটি রাখি, এই স্ট্র্যাটেজিটার ক্ষেত্রে সেভেন্টি থার্টি রাখবো ওভার বট বা ওভার সোল্ড জোনটাকে আইডেন্টিফাই করবার জন্য। ওকে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে আমরা ম্যানুয়ালি ড্র করবো, কোনো পিভট পয়েন্টকে আমরা ইউজ করবো না। ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখবো, সিম্পল bullish engulfing প্যাটার্ন, যেটাকে আমরা বুলিশ মোমেন্টাম ক্যান্ডেলও বলি, প্লাস আমরা কি দেখবো, ভলিউমকে দেখবো। ওকে, এই চারটে জিনিসকে আমরা দেখে আমরা ট্রেডিং সেটআপ তৈরি করবো এবং দেখবো যে কোন জায়গাটা আমরা এন্ট্রি নিলে আমাদের একটা লো রিস্ক হাই রিওয়ার্ড আমরা পেতে পারি এই স্ট্র্যাটেজিকে ইউজ করে। ওকে, বাই যে সেটআপ, বাই সেটআপের ক্রাইটেরিয়াগুলো কি বা বাই সেটআপটা কি, দেখুন প্রথমে দেখতে হবে যে প্রাইসকে, প্রাইস কোন লেভেলে আছে, প্রাইসের প্রাইস কোন লেভেলে আছে, সাপোর্ট লেভেলে আছে কিনা, সাপোর্ট জোনের কাছে আসছে কিনা। ঠিক আছে, সাপোর্ট জোনের কাছে যদি আসে, মানে আগে যেখানে সাপোর্ট ছিল সেই জায়গাতে প্রাইস সাপোর্ট নিতে আসছে। ওকে, সেই জায়গাতে যখন প্রাইস আছে সেই সময় RSI কি করছে, RSI Oversold জোনে আছে কিনা, মানে থার্টি নিচে অথবা কাছাকাছি আছে, থার্টি ফাইভ বা থার্টি বা ফোরটির নিচে, এরকম লেভেলটা ওভারসোল্ড জোন যেটাকে আমরা বলি, থার্টির নিচে বা থার্টির কাছাকাছি যদি থাকে RSI এবং প্রাইস সাপোর্ট নিতে আসছে সাপোর্ট লেভেলের কাছে, সেই সময় কি তৈরি করতে হবে, bullish engulfing প্যাটার্নকে তৈরি করতে হবে, যেটাকে আমাদের bullish engulfing প্যাটার্ন বা বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল বলা হয়, একটা বড় গ্রিন ক্যান্ডেল বলা হয়, যেটা বিগত যে লাল ক্যান্ডেলগুলোকে সম্পূর্ণ ঢেকে ফেলেছে, সম্পূর্ণ ঢেকে ফেলেছে, বা একটা বড় গ্রিন ক্যান্ডেল হলেও হবে, মোমেন্টাম ক্যান্ডেল হলেও কিন্তু আমরা দেখতে পাবো। মোমেন্টাম ক্যান্ডেল কি, বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল এটাকে বলা হয়, বড় একটা bullish green candle. Okay, red candle বড় হতে পারে, শুধুমাত্র যে রেড ক্যান্ডেল রেড ক্যান্ডেল বড় হতে পারে এটাও হতে পারে, বাট তারপরে কিন্তু একটা বুলিশ গ্রিন ক্যান্ডেল হতে হবে এবং সেই সময় এই বাদবাকি প্রত্যেকটা কন্ডিশনকে ফুলফিল করতে হবে। এবং ভলিউমকেও আমরা দেখব, এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো এর যে ভলিউমটা, আগের ভলিউম কিছুদিনের ভলিউমের থেকে যেন বেশি হয়, এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। ভলিউম যেন বৃদ্ধি পেয়েছে আগের কিছু ক্যান্ডেলের তুলনায়, এটা কিন্তু আমরা দেখবো। মানে চারটে কন্ডিশনকে দেখবো। এক নম্বর কন্ডিশন হচ্ছে প্রাইস সাপোর্ট লেভেলে আসছে কিনা সেটা দেখবো। দু নম্বর, যখন প্রাইস সাপোর্ট লেভেলে আছে সেই সময় RSI Oversold জোনে আছে কিনা সেটা দেখবো। তিন নম্বর হচ্ছে কি bullish engulfing প্যাটার্ন বা বুলিশ মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা সেটা আমরা দেখবো। আর কি দেখবো, ভলিউমকে দেখবো যে সেখানে ভলিউম যে ক্যান্ডেলটা তৈরি করলো গ্রিন ক্যান্ডেল, সেই ভলিউমটা বৃদ্ধি পেয়েছে কিনা আগের ক্যান্ডেলগুলোর তুলনায়। যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমি এন্ট্রি নেবো, নাহলে আমি এন্ট্রি নেবো। চারটে পয়েন্ট ঠিক হলে তবেই আমি সেই ট্রেডে এন্ট্রি নেবার জন্য চিন্তা করব, আদারওয়াইজ আমি এন্ট্রি নেব না। যে কোনো একটা পয়েন্ট যদি মিস হয়ে যায় আমি কিন্তু এন্ট্রি নেব না। এটা কিন্তু সবসময় মাথার মধ্যে রেখেই কিন্তু আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে। শুধুমাত্র আমরা এই স্ট্র্যাটেজিতে এন্ট্রি দেখবো না, এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজও আমরা দেখবো। অনেক ক্ষেত্রে আমরা শুধু অ্যাডভান্টেজগুলো বলে চলে যাই, ডিসঅ্যাডভান্টেজ বলি না, কিন্তু এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে আমি ডিসঅ্যাডভান্টেজটাও আমাদের সঙ্গে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসটা কিন্তু ক্লিয়ার পিকচার আপনি পাবেন এই স্ট্র্যাটেজির সম্বন্ধে, এবং আমরা কিন্তু অনেক নলেজ বৃদ্ধি পাবে যে আমরা অনেক ক্ষেত্রে মিস করে যাই সুন্দর একটা প্রফিট পাওয়ার ক্ষেত্রে বা সুন্দর একটা সেট থেকে। যদি আপনি দেখেন জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখুন স্টপ লস আমরা কোথায় রাখবো? স্টপ লস আমরা রাখবো যে সাপোর্ট জোনটা তৈরি হয়েছে সেই সাপোর্ট জোনের একটু নিচে, অথবা বুলিশ যে এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয়েছে তার একটু নিচে আমরা কিন্তু স্টপ লস রাখবো। এবং কি করবো, আমাদের ড্রয়িং করে আমি দেখাবার চেষ্টা করছি। টার্গেট আমরা কি রাখবো আগে দেখে নিই। টার্গেট আমরা রাখবো যে সাম্প্রতিক মানে যেটা রিসেন্ট যেটা রেজিস্ট্যান্স লেভেল, সেই রেজিস্ট্যান্স লেভেলকে আমরা রাখতে পারি, অথবা one is to two risk to reward ratio যেটা আছে সেই অনুযায়ী কিন্তু আমরা চলতে পারি, অথবা ওয়ান is to three, অথবা আমরা ট্রেলিং স্টপ লসের মাধ্যমে কিন্তু লাভটাকে আমরা বাড়াতে পারি। ওয়ান is to টুর জায়গায় one is to three, one is to five, one is to six পর্যন্ত কিন্তু আমরা এটাকে ট্রেল করতে পারি। যেহেতু আমরা লোয়ার প্রাইসে কিনছি, যেহেতু আমরা সাপোর্ট লেভেলে কিনছি, সেটা যদি price properly higher high higher low করতে করতে উপরের দিকে ওঠে, ট্রেন্ডিং মার্কেট শুরু হয়, তাহলে কিন্তু আমরা একটা বিগ মুভটাকেও কিন্তু ক্যাপচার করতে পারি এই স্ট্র্যাটেজির মাধ্যমে। সেই জন্যই আমি বলছিলাম প্রথম থেকেই যে low risk high reward strategy, সেই জন্যই। ওকে, তো চলুন আমরা দেখি আমাদের সেট আপটাকে একবার ক্লিয়ারলি দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস এখানে নামছে, এটা প্রি ডিফাইন্ড সাপোর্ট এরিয়া, আগেও প্রাইস এখানে সাপোর্ট নিয়েছিল, সেই জায়গাতে যখন এলো সাপোর্ট নিচ্ছে, এই সময় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে এবং এই গ্রিন ক্যান্ডেলটা একটা স্ট্রং মোমেন্টাম ক্যান্ডেল বা এঙ্গালফিং প্যাটার্ন যেটাকে বলি আমরা, সেটাকে হতে হবে। সঙ্গে কি হতে হবে, হাই ভলিউম হতে হবে। আগের যে ভলিউমগুলো থাকবে সেই আগের ভলিউমের থেকে এটাকে হাই ভলিউম হতে হবে যখন এই গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। মানে এখানে যে বড় পার্টি ইনভলভ হচ্ছে, কেউ না কেউ বড় রকমের অ্যামাউন্ট বাই করছে প্রাইসকে উপর থেকে তুলে নিয়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু আমাদেরকে শো করতে হবে। যেহেতু এটা রিভার্সাল ট্রেড, সেই জন্যই চারটে পয়েন্টকে ম্যান্ডেটরি দেখতে হবে। সঙ্গে কি করতে হবে, RSI থার্টি লেভেলের কাছে থাকতে হবে। এটা কিন্তু আমি সিক্সটি ফোরটি না, এটা হচ্ছে সেভেন্টি লেভেল আর এটা হচ্ছে থার্টি। আমি সিক্সটি ফোরটির জায়গায় সেভেন্টি থার্টি করেছি যাতে আপনাদেরকে এটা এই ট্রেডে যেহেতু ওভারসোল্ড জায়গাটা যেটা আছে, ওভারসোল্ড যে জায়গাটা আসছে সেই জায়গাটাতে আমরা ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করতে পারি, সেই জন্য সেভেন্টি থার্টি রেডি করেছি। থার্টিতে সাপোর্ট নিচ্ছে মানে থার্টি লেভেলের কাছে আছে। তো তিনটে পরপর ক্যান্ডেল মানে জিনিস হলো, একটা কি হলো গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, দু নম্বর সাপোর্ট এরিয়ার কাছে আছে, চার তিন নম্বর হচ্ছে ভলিউম বেশি হচ্ছে, চার নম্বর হচ্ছে ওভারসোল্ড, মানে চারটে পয়েন্ট ঠিকঠাক হয়েছে। আমি এন্ট্রি নিলাম এখানে, আমার টার্গেট থাকবে minimum one is to two অথবা উপরে যে রেজিস্ট্যান্স লেভেল সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত। Okay, simple simple set up. Condition কি? কন্ডিশন বড় গ্রিন ক্যান্ডেল হতে হবে, সঙ্গে সঙ্গে সেইটার ভলিউম কিন্তু আগের কিছুদিনের ভলিউমের থেকে বেশি হতে হবে, সাপোর্ট এরিয়াতে হতে হবে, আর ওভারসোল্ড RSI Oversold জোনে থাকতে হবে থার্টি বা থার্টির কাছাকাছি। এই চারটে পয়েন্টকে মাথার মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু আমরা এন্ট্রি নেবো, নাহলে আমি এন্ট্রি নেবো না, যতই ভালো রকম আসুন না কেন। বড় গ্রিন ক্যান্ডেল তৈরি, কিন্তু আমাদের RSI ওভারসোল্ডে নেই, আমরা অন্য কোনো স্ট্র্যাটেজিতে এন্ট্রি নেবো, বাট এই স্ট্র্যাটেজিতে এন্ট্রি নেবো না। অন্য কোনো স্ট্র্যাটেজি আমরা চিন্তা করবো, বাই আসতে পারে অন্য কোনো স্ট্র্যাটেজিতে, বাট এই স্ট্র্যাটেজি আমরা ইউজ করবো না। এই স্ট্র্যাটেজি ইউজ করতে গেলে চারটে পয়েন্ট কিন্তু আপনাকে ঠিক হতে হবে, তবেই কিন্তু আমরা এতে এন্ট্রি নেব। এবার প্রশ্ন আসছে যে আমরা কোথায় এন্ট্রি নেবো, কোন স্টকে এন্ট্রি নেবো। দেখুন আমাদের নিফটি ফাইভ হান্ড্রেড যে স্টক আছে সেই স্টকে কিন্তু আপনাকে এটাকে এ করতে হবে। আর আপনারা যদি চান যে এই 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 যে এর যদি আপনারা যদি চান যে আপনার একটা চার্টিংকে স্ক্যানার রেডি করে দেওয়ার জন্য, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আমি কিন্তু চার্টিংকে আপনাদের জন্য একটা স্ক্যানার রেডি করে আমরা একটা আলাদা ভিডিও করে আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করবো। যদি আপনারা চান এবং কমেন্ট যদি খুব বেশি আসে তবেই কিন্তু আমি করবো, যদি কমেন্ট যদি কম আসে তাহলে আমি করবো না। এবং লাইক এবং কমেন্ট আপনাদের করতে হবে এবং ভিডিওটা বারবার ধরে শেয়ার করুন, যাতে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে যাতে তারা শিখে ট্রেড করুক এবং তারা দেখুক, করলে তবেই কিন্তু আমি স্ক্যানারটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। স্ক্যানার তৈরি করে আপনাদেরকে দেবো, যাতে আমাদেরকে নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে ম্যানুয়ালি না চেক করে স্ক্যান করে নিতে পারেন খুব সহজে এই সমস্ত স্টকগুলোকে ভালোভাবে বার করার জন্য। ওকে, তো চলুন আমরা যদি এক্সাম্পল দিই, এক্সাম্পল দেখার চেষ্টা করি। এক্সাম্পল যাওয়ার আগে আমরা একটু দেখে নিই আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশান আছে ওবিটি একাডেমি নামে অফিসিয়াল মোবাইল অ্যাপ্লিকেশান, যেটা খুব আপনি গুগল প্লে স্টোর থেকে ইজিলি ইনস্টল করে নিতে পারবেন ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো টাকা লাগবে না। তাতে যদি আপনি ফ্রি মেটেরিয়াল সেকশানে যান, এখানে কিন্তু আমি প্রত্যেক ভিডিওর সঙ্গেই যেটা বলি যে আমরা উইকলি মার্কেট আপডেট করি, উইকলি মার্কেট আপডেট করি, যেটাতে আমাদের যে প্রত্যেক সপ্তাহে আমাদের যে ইন্ডিয়ান মার্কেট কি চলছে, সেক্টরগুলো কি চলছে, কোন সেক্টর কোন দিকে যেতে চলেছে, মার্কেট কীরকম, সেগুলো অলরেডি আমরা ডিসকাস করি আমাদের স্টুডেন্টদের সঙ্গে। সেই ভিডিওটা আমি এখানে আপলোড করে থাকি যাতে আপনারা সেগুলো দেখে আমাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন। প্লাস আমরা যে ইউটিউবে যে ভিডিওগুলো আমরা করি সেই ইউটিউব ভিডিওর সমস্ত প্রেজেন্টেশন কিন্তু আপনারা ওখানে পেতে পারেন, যাতে আপনি দেখে আপনার নলেজটাকে আরও এনরিচ করতে পারেন। এছাড়া অনেক কিছু কন্টেন্ট আমরা ওখানে অ্যাড করে থাকি ফ্রি অফ কস্ট, তার জন্য আমাদের কোনো টাকা লাগবে না। এছাড়া আমাদের কিছু কোর্স আছে, ছোট কোর্স একটা আমরা লঞ্চ করেছি ইউএফএফবি, আমাদের আলটিমেট ফাইন্যান্সিয়াল ফ্রিডম ব্লুপ্রিন্ট, যেটাতে আমাদের জাস্ট এই অল্প প্রাইসের মধ্যে আপনারা চেক আউট করতে পারেন। এখানে একশো দশটা প্লাস কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট আছে। এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখেছি। প্লাস আমরা দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি এখানে শেখানো হয়েছে, তার সঙ্গে কেস স্টাডি শেখানো হয়েছে। প্লাস আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে, তার ডেট আমরা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। এবং সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি আমরা শিখবো, যেটাতে আমরা খুব মাসে জাস্ট টু আওয়ার্স এবং উইকলি যদি আমরা ফিফটিন মিনিট সময় দিতে পারি, সেখান থেকেও কিন্তু স্টক মার্কেট থেকে আপনারা কিন্তু প্রফিট বার করতে পারেন শেয়ার মার্কেটের মাধ্যমে, মানে স্টক মার্কেটের মাধ্যমে প্যাসিভ ইনকাম অথবা ওয়েলথ ক্রিয়েশন কিন্তু করতে পারেন, যদি আপনি শুধুমাত্র মাসে দু ঘন্টা আর সপ্তাহে পনেরো মিনিট যদি সময় দিতে পারেন এই স্ট্র্যাটেজির মাধ্যমে। তার জন্য কিন্তু আপনাকে এই কোর্সটাতে জয়েন হতে হবে এবং আমরা এই লাইভ ইভেন্টটাকে অ্যাটেন্ড করতে হবে। লাইভ ইভেন্টে কিন্তু আমরা কোনো রেকর্ড সেশন দেবো না, শুধুমাত্র এখানে যে রেকর্ড আছে অলরেডি ভিডিও রেকর্ড পাবেন, কোর্স বাই করার সঙ্গে সঙ্গে একশো দশটা ভিডিও কিন্তু আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। এগুলোকে দেখে কিন্তু আপনার নলেজকে আরেকটা বৃদ্ধি করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও আপনি জয়েন করতে পারেন। সর্বশেষ আমি একটা কথাই বলবো, হোয়াটসঅ্যাপ গ্রুপই বলুন আর আমাদের অ্যাপসই বলুন, এখানে কিন্তু আমরা কোনো কলস টিপস প্রোভাইড করি না, কোনো রেকমেন্ডেশন আমি দিই না। আমরা সম্পূর্ণ লার্নিংয়ের উপরে বেস করে আমাদের এই ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে আছে, আমাদের এই কোর্স, আমাদের সব কিছু লার্নিংয়ের উপরে দাঁড়িয়ে আছে। আমরা লার্নিংয়ের উপরে বেশি জোর দিই, কারণ আমি জানি বা আমি যেটা বুঝি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। না শিখে ট্রেড করা একটা ক্রাইম, কারণ টিপসে কোনোদিন কেউ ভালো প্রফিট বার করতে পারবে না এই শেয়ার মার্কেট থেকে। যতই আপনি করবার চেষ্টা করুন না কেন, কেউ কোনোদিন পারেনি, আজও পারেনি, কালকেও পারবে না, ভবিষ্যতেও কেউ পারবে না। তো তার জন্য আপনাকে শিখতে হবে, যখন ট্রেড করতে হবে তখন শিখে ট্রেড করুন। শেখার যদি আগ্রহ থাকে, সিরিয়াস যদি লার্নার হন, অবশ্যই আসুন। এখানে আমাদের যে অ্যাডভান্স কোর্স, সেখানেও কিন্তু আমরা একদম বেসিক থেকে একদম smart money concept, demand supply, আমরা সেখানে ভিএসএ কনসেপ্ট সমস্ত ডিটেলস আমরা সেখানে চেষ্টা করি, যাতে আপনাদের নলেজটাকে বৃদ্ধি করে, আপনাদের জ্ঞানটাকে বৃদ্ধি করে আপনারা কিন্তু মার্কেট থেকে ভালো রকম একটা ওয়েলথ, আমাদের ভালো রকম একটা প্রফিট এখান থেকে ক্রিয়েট করতে পারেন। তো চলুন আমরা নেক্সটে যাই, আমরা কিছু এক্সাম্পল যেটা দেখছিলাম সেখানে যাই। সমস্ত লিঙ্ক অলরেডি ডিসক্রিপশনে দিয়ে যায়, সেটা দেখে নিতে পারেন। দেখুন এক্সাম্পল, প্রাইস কি করছে, প্রাইস এখানে একটা অলরেডি সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, ওকে। এই লেভেলেও কিন্তু আমাদের অলরেডি একটা ট্রেড আসছিল, যেহেতু এখানে একটা সাপোর্ট নিয়েছিল। দেখুন এখানে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং তার ভলিউম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। এই জায়গাতেও কিন্তু একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ভলিউম কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেখুন বিগত দিনের তুলনায় ভলিউম কিন্তু বেশি এবং এখানেও দেখুন থার্টির কাছাকাছি আছে। তো আমরা কিন্তু এখানে এন্ট্রি নিতে পারি। আমাদের স্টপ লস কোথায় থাকবে, এখানে এই সাপোর্ট লেভেলের একটু নিচে এখানে স্টপ লস থাকলো। আমাদের এন্ট্রি কোথায় হলো আমি আরেকবার আমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। যদি এই লেভেলে আমি এন্ট্রি নিই, আমাদের এন্ট্রি আসবে এই হাইয়ের উপরে, এখানে আমাদের স্টপ লস থাকলো। টার্গেট দেখুন আমরা একটা বিগ টার্গেট কিন্তু আমরা এখান থেকে করতে পারি ওয়ান is to two অথবা ওয়ান is to three পর্যন্ত করতে পারি, অথবা টেলিং স্টপ লসকে দিয়েও কিন্তু আমরা এটাকে টেল করতে পারি খুব সহজে, ভালো রকম একটা ছোট্ট একটা রিস্ক নিয়ে। মানে আমার যেহেতু সাপোর্ট এরিয়াতে কিনছি, তার মানে কি একটা উপর থেকে মুভমেন্টাম যদি পেতে পারে, আমরা কি দেখে কিনছি, ক্যান্ডেলকে দেখে কিনছি, মোমেন্টামকে দেখে কিনছি। বড় মোমেন্টাম ক্যান্ডেল মানে গ্রিন ক্যান্ডেল, মানে সেখানে বায়াস আছে, প্লাস আমরা ভলিউমকে দেখছি কনফার্মেশন হিসেবে যে সেখানে সত্যি কি জেনুইন মানে বায়াসরা আছে কি বায়াসরা নেই, ভলিউম সবকিছু একসঙ্গে দেখার জন্য এই সেটআপটা কিন্তু অনেকটা বেটার কাজ করে এবং ছোট্ট রিস্ক নিয়ে আমরা কিন্তু ভালো রকম প্রফিট বার করতে পারি। কিন্তু কন্ডিশন, ওই চারটে কন্ডিশনকে কিন্তু একসঙ্গে মিট করতে হবে, তবে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেবো। দেখুন এই একটা এক্সাম্পল, প্রাইস অলরেডি একটা প্রিডিফাইন্ড সাপোর্ট এরিয়া, ওকে, প্রাইস এখানে আসছে, আসার পরবর্তী ক্ষেত্রে দেখুন এখানে একটা রেড ক্যান্ডেল করেছে এবং ভলিউম এই যে গ্রিন ক্যান্ডেল করেছে, এটা গ্রিন ক্যান্ডেল একটা স্ট্রং মোমেন্টাম ক্যান্ডেল। আমি bullish engulfing প্যাটার্ন এটা বলতে পারি, কারণ এটা একটা দুটো এবং ক্যান্ডেলকে অলরেডি এনগালফ করে নিয়েছে এবং এখানে গ্যাপ আপ ওপেন হয়েছে। ভালো করে যদি দেখার চেষ্টা করেন এখানে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে। ওকে, এটাকে বলে প্রো গ্যাপ, প্রো গ্যাপে ওপেন হয়েছে। সেই জায়গা থেকে প্রাইস এখানে দেখুন অলরেডি ওভার সোল্ড অবস্থায় ছিল, থার্টির নিচে ছিল, সেখান থেকে উপরের দিকে উঠছে। আমরা কিন্তু এখানে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস থাকবে কিন্তু এখানে। স্টপ লস থাকবে কোথায়? আমাদের এন্ট্রি আসবে এখানে, স্টপ লস কিন্তু এই যে সাপোর্ট লেভেলটা আমি তৈরি করেছি তার নিচে, এখানে স্টপ লস, এখানে কিন্তু আমার এন্ট্রি। দেখুন প্রাইস কিছুদিন সাইড হয়েছিল, তারপরে কিন্তু প্রাইস একটা কুইক ভালো রকম মোমেন্টাম দিচ্ছে এবং এখানে কিন্তু আপনাকে রি এন্ট্রিরও কিন্তু অলরেডি রি এন্ট্রি অথবা পিরামিডিংয়ের কিন্তু অপশন এখানে কিন্তু আপনাকে দিয়েছে। যদি আপনি এখানেও সাপোর্ট যখন নিতে আসলে এখানেও যদি বাই করতে পারতেন তাহলে কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম আপনি ক্যাপচার এখান থেকে আপনি করতে পারেন এবং খুব সহজে। এবং এই স্ট্র্যাটেজির একটা ডিসঅ্যাডভান্টেজ আমি এখানেই বলে দিই। দেখুন অনেক ক্ষেত্রে কি হতে পারে যে প্রাইস উঠে যেমন এক্ষেত্রে সাইডওয়েজ মার্কেটে চলে গেল, প্রপার সব সেট আপ আছে কিন্তু সাইডওয়েজ মার্কেটে চলে গেল, এটা একটা এর ডিসঅ্যাডভান্টেজ যে অনেক ক্ষেত্রে মার্কেট সাইড অবস্থায় হয়ে গিয়ে প্রাইস আরও কিছুদিন সময় নিয়ে প্রাইস কিন্তু একটা বাউন্স ব্যাক দিচ্ছে। কিন্তু এই সেট আপটা একটা স্ট্রং সেট আপ, যেহেতু একটা সাপোর্ট এরিয়াতে আমি ভলিউমকে দেখছি, ওভারসোল্ড এরিয়াকে দেখছি এবং একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেলকে দেখছি, হয়তো সাইডেও যেতে পারে, বাট এর অ্যাকুরেসিটা অনেকটা বেটার, স্টপ লস হিট হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে কম, যেহেতু আপনি এই চারটে জিনিসকে একসঙ্গে দেখে ট্রেড নিচ্ছেন, support area, strong bullish candle, volume এবং ওভারসোল্ড, RSI Oversold জোনকে দেখে করছেন, এটা কিন্তু অনেকটা বেটার। তবে তারপরেও কিন্তু স্টপ লস হতে পারে, স্টপ লস কিন্তু হলে স্টপ লসকে নিতে হবে এবং স্টপ লস অবশ্যই দেখে ট্রেড করতে হবে। তো চলুন এই একটা এক্সাম্পল দেখি। প্রাইস এখান থেকে নামছিল, প্রিডিফাইন সাপোর্ট এরিয়া, অলরেডি এখানে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং দেখুন তার ভলিউমও কিন্তু অনেকটা বেশি এবং এখানে কিন্তু দেখুন ওভারসোল্ড এরিয়া। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে প্রাইসের একটা মোমেন্টাম কিন্তু আমরা পেয়েছি। দেখুন সেটা যেটা একটু আগে বলছিলাম যে প্রাইস উঠলো, ওঠার পরে দেখুন প্রাইস সাইড হয়েছে, তারপরে কিন্তু প্রাইস আবার উপরের দিকে উঠছে, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। সেক্ষেত্রে যদি আমার প্রফিট ওয়ান is to টুর কাছাকাছি চলে আসে সেক্ষেত্রে আমি প্রফিট বুক করে নিতেও পারি, কোনো সমস্যা নেই। পরবর্তী ক্ষেত্রে যদি রিএন্ট্রির সুযোগ আসে বা ফার্দার যদি ট্রেন্ড ফলোয়িং কোনো সিস্টেমে যদি আমার ট্রেড আসে সেক্ষেত্রে আমি এন্ট্রি নিতে পারি, যেহেতু আমার ওয়ান is to two এসে আমি এন্ট্রি নিই, আমি কিন্তু আমার প্রফিটকে বুক করে নিতে পারি কোনো খুব সহজে, খুব সহজ সিম্পল সেট আপ, বাট চারটে কন্ডিশনকে ফুলফিল হতে হবে তবেই কিন্তু আমরা এন্ট্রি নেবো, না কিন্তু আমরা এন্ট্রি নেবো না। দেখুন প্রাইস এখানে সাপোর্ট নিচ্ছে, প্রাইস উপরের দিকে উঠেছে, এখানে কিন্তু আবার আসছে সেই সাপোর্ট লেভেলে আসার জন্য এবং সেই জায়গায় দেখুন স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি করছে। ভলিউমটা দেখুন বিশাল বড় ভলিউম, সাপোর্ট নিচে থার্টির কাছাকাছি, তো আমরা এখানে এন্ট্রি নিলাম, আমাদের এখানে স্টপ লস হলো। দেখুন অলরেডি একটা কুইক মোমেন্টাম কিন্তু আমরা এই জায়গা থেকে দেখতে পাচ্ছি, কারণ এখানে মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হচ্ছে, ভলিউম বেশি হচ্ছে, বড় পার্টি এখানে ইনভলভ হচ্ছে, সবই তো প্রাইস উপরের দিকে উঠছে, এত বড় ক্যান্ডেল, এত বড় ভলিউম এবং সাপোর্ট এরিয়াতে good set up plus oversold zone, R S I থার্টির কাছাকাছি থার্টির সাপোর্ট নিয়ে প্রায় RSI উপরের দিকে ওঠার চেষ্টা করছে। চারটে জিনিস একসঙ্গে হলেই তবেই কিন্তু এই ট্রেডে এন্ট্রি হবে, নাহলে কিন্তু এন্ট্রি হবে না। যদি আমরা দেখি এখানে দেখুন প্রাইস এখানে আসছে, already pre defined support area এটা, ওকে, দেখুন এখানে কিন্তু অলরেডি একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং তার ভলিউমও কিন্তু হাই। দেখুন আগের যে তুলনায়গুলো ভলিউম কিন্তু অলরেডি বিগত কয়েক দিনের তুলনায় কিন্তু এখানে একটা গ্রিন ভলিউম তৈরি হয়েছে এবং একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। আমরা কি করতে পারি, আমরা এখানে এন্ট্রি নেবো, এখানে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট দেখুন কুইক কিন্তু আমরা একটা ভালো রকম উপর রেজিস্ট্যান্স পর্যন্ত টার্গেট রাখতে পারি, অথবা one is to two minimum নিতে পারি, অথবা ট্রেলিং স্টপ লসের মাধ্যমে কিন্তু ভালো রকম আমরা ট্রেল করতে পারি খুব সহজে। বাট কন্ডিশন কি একটা, চারটে জিনিসকে কিন্তু এক জায়গায় থাকতে হবে, তবে কিন্তু আমরা এখানে এন্ট্রি নিতে পারি, নাহলে কিন্তু আমরা এন্ট্রি নেব না। ওকে, দেখুন আমরা তো স্ট্র্যাটেজি দেখলাম, এর অ্যাডভান্টেজ কি, মাল্টি কনফার্মেশন সেট আপ, RSI কে দেখলাম, প্রাইস অ্যাকশন দেখলাম, সাপোর্ট দেখলাম, ভলিউম দেখলাম, সেই জন্য অ্যাডভান্টেজ ভালো রকম এখান থেকে প্রফিট হতে পারে। হাই প্রবাবিলিটি ট্রেড, কারণ কি আমরা ওভারসোল্ড কন্ডিশনকে দেখছি, সাপোর্ট এরিয়াকে দেখছি। ওয়েল ডিফাইন্ড রিস্ক, কারণ ক্লিয়ার স্টপ লস আমার কাছে আছে, সাপোর্ট লেভেলের নিচে যদি আমার স্টপ লস, সাপোর্টকে ব্রেক করে গেলে মানে প্রাইস নিচের দিকে নামবে, আমি সেখানে স্টপ লস নিতে পারি। মোমেন্টাম কনফার্মেশন পাচ্ছি, ভলিউম বাড়লে তবে আমি নিচ্ছি, মানে আমি সব কিছুকে কনফার্মেশন নিয়ে তবে ট্রেড নিচ্ছি। এটা আমাদের অ্যাডভান্টেজ এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে। কিন্তু ডিসঅ্যাডভান্টেজও আছে, সেই ডিসঅ্যাডভান্টেজগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। ওকে, ডিসঅ্যাডভান্টেজ কি? ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে ফলস ব্রেকআউট ব্রেকডাউন সম্ভাবনা থাকতে পারে, রিস্ক, যে সাপোর্ট লেভেল থেকে প্রাইস আরও নিচের দিকে নিয়ে যেতে পারে, স্টপ লস হিট হতে পারে। নর্মালি সাপোর্ট লেভেলে নিচ্ছেন, প্রাইস যদি নিচের দিকে নেমে যায়, গ্রিন ক্যান্ডেল করলো, সব ঠিকঠাক আছে, বাট প্রাইস নিচের দিকে নেমে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টপ লস নিতে হবে। RSI হতে পারে ডিলে ইন্ডিকেট ইন্ডিকেটার দিতে পারে, ডিলে ইন্ডিকেট করতে পারে। RSI Oversold হলেও অনেক সময় বাউন্স হতে দেরি হয়, মানে প্রাইস সাইড ওয়েজ চলে যায়, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রাইস দেখালো, দেখার পরে সাইড ওয়েজ চলে গেলো, তারপর খানিকক্ষণ সময় টাইমকে স্পেন্ড করলো, টাইমকে স্পেন্ড করার পরে প্রাইস আবার উপর দিকে উঠলো, সেইটা কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু আপনি সেখান থেকে প্রফিট বার করবেন। যদি আপনি অধৈর্য হয়ে ছেড়ে দেন তাহলে ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা হয়তো মিস করে যাবে। সাইডওয়েজ মার্কেটে সিগন্যাল ফেল হতে পারে, ট্রেন্ডিং মার্কেটে যখন মার্কেট যখন নিচের দিকে নামছে, একদম প্রপার ডাউন ট্রেন্ডের শেষে যখন তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো রকম একটা সিগন্যাল দিতে পারে। সাইডওয়েজ মার্কেটে কিন্তু bullish engulfing কাজ নাও করতে পারে। ডাউন ট্রেন্ডের শেষে সাপোর্ট লেভেলে প্রাইস উঠলো, আবার উঠে আবার সাপোর্ট নিলো, যদি সেখানে ডব্লু প্যাটার্ন তৈরি করে, কোনো ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন বা যে কোনো চার্ট প্যাটার্নগুলো তৈরি হয়, সেই চার্ট প্যাটার্ন যদি সেখানে তৈরি হয় সেটাও কিন্তু বেটার রেজাল্ট দিতে পারে। ভলিউম ডাটা ম্যানিপুলেট হতে পারে, অনেক পেনি স্টক বা লিকুইড ইলিকুইড স্টকগুলোতে কিন্তু ভলিউম ভ্রান্ত ধারণা, যেটা আমাদেরকে বলে ম্যানিপুলেট করা, সেটা হতে পারে। সেগুলো অনেক ক্ষেত্রে কম হয়, যদি আমরা নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে থাকি সেগুলো চান্স অনেকটা কমে যাবে। যদি নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে যদি আমরা থাকি সেটা অনেকটা চান্স কমে যাবে এই যে ভলিউম ডেটাকে ম্যানিপুলেট করার ক্ষেত্রে। বাট এই এইগুলো ডিসঅ্যাডভান্টেজ, এই জিনিসগুলোকে মাথার মধ্যে রেখেই কিন্তু আপনাকে এই স্ট্র্যাটেজি থেকে ট্রেড করতে হবে। এবং ট্রেড যখন আপনি করবেন, প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনাকে two into one trial, ঠিক আছে, ট্রেড করতে হবে। মানে একটা অথবা দুটো শেয়ারকে কিনতে হবে, কিনে দেখতে হবে একুশটা ট্রেডকে এই সেট আপে দেখতে হবে যে আপনার সেট আপটা ঠিকঠাকভাবে আপনি কাজ করতে পারছেন, এক্সিকিউট করতে পারছেন কি পাচ্ছেন না। যদি ঠিকঠাক হয় জার্নাল করবেন, জার্নাল করে দেখুন আপনার কত অ্যাকুরেসি রেট হচ্ছে। যদি ঠিকঠাক হয় তখন আপনি অনেক যেটা আপনার ক্যাপিটাল, সেই ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আপনি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করতে পারেন। এবং স্ট্র্যাটেজিকে ইউজ করতে গেলে আপনাকে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজগুলোকে মাথার মধ্যে রেখেই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে, সতর্কতার সঙ্গে ট্রেড করতে হবে এবং রিস্ককে ম্যানেজ করে ট্রেড করতে হবে। স্টপ লস এলে স্টপ লসকে নিতে হবে, স্টপ লসকে হোল্ড করলে হবে না। ওকে, এটা দেখলাম। এবং যদি আমরা ব্যবহারিক দেখি যে হায়ার টাইম ফ্রেমকে ইউজ করুন, যতটা হায়ার টাইম ফ্রেম আপনি ইউজ করবেন ততটাই বেটার। আর এর সঙ্গে যদি আপনি টোয়েন্টি এমএ বা সিম্পল মুভিং অ্যাভারেজকে যদি ইউজ করতে পারেন, সেটাও অনেকটা বেটার সিগন্যাল কিন্তু আমাদেরকে দিয়ে থাকে, সেটা আপনারা একটা অ্যাডিশনাল কনফার্মেশন হিসাবে দেখতে পারেন। বোনাস স্টেপস হিসাবে কি দেখবো যে আগে প্রাইস মুভস ফার্স্ট হয়, ইন্ডিকেটার্স কনফার্ম ইট। প্রথমে প্রাইস যাচ্ছে, তারপরে ইন্ডিকেটার যাচ্ছে। প্রাইস অ্যাকশন এবং সাপোর্ট রেজিস্ট্যান্স অ্যানালাইসিস সবসময় আগে বিবেচনা করুন। শুধুমাত্র ইন্ডিকেটারকে দেখে আমি করবো না, ওভারসোল্ড দেখবো না, ঠিক আছে। ওভারসোল্ড হলো RSI এর, সেটাকে দেখে আমি ট্রেড করবো না। আমাকে প্রাইস অ্যাকশন কি বলছে, সাপোর্ট এরিয়াতে ঠিকঠাক আছে কিনা, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি বলছে, সেটাকে আমরা দেখবো আগে, তারপরে আমরা ইন্ডিকেটারকে কনফার্মেশন হিসাবে নেবো। কারণ কি ইন্ডিকেটার তৈরি হয় কিন্তু এই প্রাইস আর ভলিউমকে দিয়ে, প্রাইস আর ভলিউমকে দিয়েই কিন্তু ইন্ডিকেটার তৈরি হয়। তো আমরা যদি প্রাইস এবং ভলিউমকে যদি র দেখি এবং প্রাইস অ্যাকশনকে দেখে যদি আমরা চিন্তা করি, তারপরে অ্যাডিশনাল কনফার্মেশন হিসেবে যদি আমরা ইন্ডিকেটারকে ইউজ করি, সেটা কিন্তু খুব বেটারলি কাজ করে। যেহেতু এটা সাপোর্ট এরিয়া কন্ট্রা ট্রেড মানে রিভার্সাল ট্রেড নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাডিশনালি কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে, তবেই কিন্তু আমরা করতে পারবো। ওকে, দেখুন আমি সমস্ত ভিডিও শেষে একটা কথাই বলি যে শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস জানলেই হবে না, স্ট্র্যাটেজি শিখলেই হবে না, এই ডিসিপ্লিন থাকতে হবে আর পেশেন্স থাকতে হবে। এই দুটো জিনিস যদি থাকে তবেই কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করতে পারবেন। কারণ এইটি পার্সেন্ট হচ্ছে সাইকোলজি আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি। সাইকোলজি যদি ঠিকঠাক রাখতে হয় তাহলে আপনাকে ডিসিপ্লিন এবং পেশেন্সকে ধরে রাখতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক করুন, কমেন্ট করুন যদি অন্য কোনো জিনিস শিখতে চান। আর যদি এই বিষয়ে আরও কিছু ডিপ যদি চাই এবং সেটাও কমেন্ট করুন। এবং যেটা আমি একটু আগেই বলছিলাম, যদি এর স্ক্যানার চাই, স্ক্যানারটা যদি আপনারা চাই বা স্ক্যানার যদি লাগে সেটার জন্য অবশ্যই কমেন্ট করে লিখুন যে আমার স্ক্যানার চাই, এই হলে আপনারা লিখুন। আমি যদি বেশি কমেন্ট হয় এবং বেশি লাইক হয় এবং ভিডিও যদি ভিডিওটা শেয়ার হয়, সেক্ষেত্রে কিন্তু আমি আমাদের জন্য এটার একটা নেক্সট পার্ট করে নিয়ে আসবো। নেক্সট পার্টে আমি আমাদের সঙ্গে স্ক্যানারটা আমি ইউজ করবো, স্ক্যানারটা আমি শেয়ার করবো। ওকে, আমি সবসময় একটা কথাই বলি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.